আমাদের এবারের ভ্রমণটি শুরু হচ্ছে ঢাকার বৃহত্তম রেল স্টেশন কমলাপুর থেকে। এ যাত্রায় আমরা যাচ্ছি রাতের কিং দ্রুতযান এক্সপ্রেসে করে। নির্ধারিত সময়ের ঠিক 30 মিনিট আগে আমরা কমলাপুর রেল স্টেশনে পৌঁছাই। তারপর আগে থেকে অনলাইনে করে রাখা টিকিটটি প্রিন্ট করে নিই। দেন স্টেশনের ভিতরে প্রবেশ করি। প্রবেশ করার সময় আপনাকে নিরাপত্তা বাহিনী আটকাতে পারে, তবে ভয়ের কোনো কারণ নেই। তারা মূলত আপনার টিকিটটি পরীক্ষা করবে। বিনা টিকিটে রেল ভ্রমণ আইনীয় অপরাধ, তাই অবশ্যই টিকিট করে রেল ভ্রমণ করবেন। সময় সন্ধ্যা 7টা বেজে 50 minute. Train number 754 up Drutojan express আমাদের নিয়ে পঞ্চগড় যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। চলুন ট্রেনের ভিতরে গিয়ে বাকি কথাগুলো বলা যাক। এখন সময় রাত 8টা বেজে 5 মিনিট। নির্ধারিত সময় থেকে 5 মিনিট বিলম্বে দ্রুতযান এক্সপ্রেস ছুটে চলে বীর সিরাজুল ইসলাম রেল স্টেশনের দিকে। কমলাপুর থেকে 18 কিলোমিটার উত্তরে এয়ারপোর্ট রেল স্টেশনে এখন এই ট্রেন তার প্রথম যাত্রাবিরতি দেয়। যাত্রাবিরতি শেষ করে ট্রেন আবারও গন্তব্যের দিক ছুটে চলে। ঢাকা থেকে রেলপথে পঞ্চগড়ের দূরত্ব প্রায় 526 কিলোমিটার। আমাদের পঞ্চগড় পৌঁছাতে সময় লাগবে আনুমানিক 11 ঘন্টার মতো। যেহেতু প্রায় দুদিনের সফর করতে হবে, তাই শুধু শুধু না জেগে ঘুমিয়ে পড়লাম আমরা সকলে। আপনাদের সাথে কথা হচ্ছে সুন্দর একটি সকালে। আসসালামু আলাইকুম, আমি Abu Huraira Bir Sirajul Islam rail station থেকে আপনাদের জানাচ্ছি শুভ সকাল। আপনারা জানেন গত রাতে আমরা ঢাকা থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে রওনা হই এবং আমরা এখন পঞ্চগড় রয়েছি। রাতে সুন্দর একটি ঘুম হয়েছে, তো আমরা এখন স্টেশন থেকে বের হয়ে যাব। স্টেশন থেকে বের হয়ে আমরা একটি অটো নিয়ে রওনা হই পঞ্চগড় জেলা বাস টার্মিনালের দিকে। প্রায় 10 মিনিট পর আমরা পৌঁছে যাই পঞ্চগড় জেলা বাস টার্মিনাল। এখানে একটি হোটেল থেকে সেরে নিই সকালের নাস্তা জনপ্রতি 40 টাকা করে। সকালের নাস্তার পর্ব শেষ করে টার্মিনাল থেকে লোকাল বাসে করে রওনা হই বাংলাবান্ধার উদ্দেশ্যে। যাত্রাপথ 55 কিলোমিটার, পৌঁছাতে সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিটের মতো। দূরত্ব বিবেচনায় বাস ভাড়া পড়েছে জনপ্রতি 120 টাকা করে।
প্রিয় বন্ধুরা, এখন সময় সকাল 10টা বেজে 15 মিনিট আর আমরা এখন অবস্থান করছি বাংলাবান্ধাতে। বাস আপনাদের যেইখানে লাভিয়ে দেবে সেখান থেকে মাত্র 5 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাবেন বাংলাবান্ধা ইমিগ্রেশন অফিসে। তো আমরা ইমিগ্রেশন অফিসে প্রবেশ করি। বাংলাদেশের প্রতিটি ইমিগ্রেশন অফিসে যেরকম ইমিগ্রেশন করতে হয় এখানেও ঠিক সেরকমই, তাই ভয়ের কোনো কারণ নেই যদি কিনা আপনার সকল পেপার ঠিক থাকে। এখানে কি কি পেপার লাগবে সেগুলো জানাবো আমি আপনাদের দ্বিতীয় পর্বে। আর হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের দালালকে 200 টাকা দিতে হবে। তারা এক প্রকার জোর করে এই টাকাটা নিয়ে থাকে। ইমিগ্রেশন শেষ করে পাশেই পেয়ে যাবেন সোনালী ব্যাংক। সেখানে ট্রাভেল ট্যাক্স বাবদ আপনাকে 1000 টাকা পরিশোধ করতে হবে। তবে আমার সাজেশন থাকবে যে আপনার নিকটস্থ শাখা থেকে এটি দিয়ে আসবেন, তাহলে আর এখানে সময় নষ্ট হবে না। সব শেষে এখানে কাস্টম আছে, কাস্টম শেষ করে আপনি বের হয়ে যাবেন। এই সকল প্রসেসিং করতে আমাদের সময় লেগেছে প্রায় 1 ঘন্টার মতো। তারপর আমরা পায়ে হেঁটে ইন্ডিয়ার দিকে রওনা হই। যাওয়ার পথে আপনি বাংলাদেশের জিরো পয়েন্ট দেখবেন, চাইলে সেখানে কিছু পিকচার উঠাতে পারেন। বাংলাদেশের শেষ পয়েন্টে বিজিবির একটি চেক পয়েন্ট আছে, সেখানে অফিসার আপনার পেপার দেখতে চাইবে। সব কিছু ঠিক থাকলে আপনাকে ইন্ডিয়া প্রবেশের পারমিশন দেওয়া হবে। তারপর আপনি গেট পার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবেন। ইন্ডিয়া প্রবেশের পর আমাদের স্বাগতম জানানো হয়েছিল এবং বিএসএফ আমাদের পেপার দেখে ইমিগ্রেশন অফিসে যাওয়ার পারমিশন দেয়। তারপর আমরা ইন্ডিয়ার ফুলবাড়ি ইমিগ্রেশন অফিসে ইমিগ্রেশন শেষ করি। ওখানেও আমাদের দালালকে 200 টাকা দিতে হয়েছিল। তো ইমিগ্রেশন শেষ করে পাশে পেয়ে যাবেন মানি চেঞ্জের দোকান। আমাদের প্রতি 100 টাকা প্রতি ইন্ডিয়ান 71 রুপি দেওয়া হয়। আর আপনার কাছে যদি ক্যাশ না থেকে ডুয়েল কারেন্সি কার্ড থাকে, তবে সামনে কিছুটা এগিয়ে ফুলবাড়ি বাজার থেকে রুপি উত্তোলন করে নিতে পারেন। সেখানে প্রায় সব ব্যাংকের এটিএম বুথ আছে। তো আমরা মানি চেঞ্জ করে এখান থেকে একটি অটো রিজার্ভ করে রওনা হই শিলিগুড়ি শহরে। মূলত আমরা এখন যাব তেনজিং নরগে বাস স্ট্যান্ড। দূরত্ব প্রায় 11 কিলোমিটার, যেতে সময় লাগবে 30 মিনিটের মতো। আর ভাড়া পড়েছে জনপ্রতি 30 রুপি বা 42 টাকা। প্রিয় বন্ধুরা, আমরা এখন অবস্থান করছি শিলিগুড়ির অন্যতম ব্যস্ত বাস টার্মিনাল তেনজিং নরগেতে। এখন সময় দুপুর 1টা বেজে 50 মিনিট। আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য টার্মিনালের পাশের একটি হোটেলে যাই। 120 রুপি করে ভরপেট খাবার সেরে নিই। রান্নাটি ছিল মন জয় করার মতো।
খাবারের পর্ব শেষ করে আমরা আমাদের টিকিটগুলো হাতে নিয়ে নিই। আপনাদের তো বলা হয়নি কিসের টিকিট। শিলিগুড়ি থেকে সরাসরি নেপালের বাস পাওয়া যায়, তার টিকিট। তো আমরা শিলিগুড়ি থেকে যে বাসটিতে করে নেপাল যাব, এটি ভারতের একটি লাক্সারি ও জনপ্রিয় বাস ভলভো 9600। যারা বাস সম্পর্কে কিছু ধারণা রাখেন তারা বুঝতে পারবেন। বিকাল 3টা 30 মিনিটে শিডিউল অনুযায়ী আমাদের বাসটি তেনজিং নরগে বাস স্ট্যান্ড ত্যাগ করে। শিলিগুড়ি থেকে নেপালের রাজধানী শহর কাঠমান্ডুর দূরত্ব প্রায় 445 কিলোমিটার। তবে আমাদের প্রায় 520 কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হবে। আর এই রাস্তাটুকু পার করতে সময় লাগবে আনুমানিক 17 ঘন্টার মতো। ইতিমধ্যে আপনারা তো দেখে ফেলেছেন আমরা গ্রিন লাইন কোম্পানির একটি বাসে করে কাঠমান্ডু যাচ্ছি। হ্যাঁ, গ্রিন লাইন কোম্পানির একটি বিলাসবহুল বাসে করে আমরা নেপাল যাচ্ছি। আর এই বাসের টিকিটের মূল্য পড়েছে 1700 ইন্ডিয়ান রুপি, যেটিকে বাংলা টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 2350 টাকার মতো। আর এই বাসের টিকিট কিভাবে কাটবেন সেটি জানতে পারবেন দ্বিতীয় পর্বে। আপনারা চাইলে নর্মাল বাসের মাধ্যমেও নেপাল যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 13 থেকে 1400 রুপি। তবে সময় কিছুটা বেশি লাগবে, 20 থেকে 22 ঘন্টার মতো। আসুন কাকারভাটা বর্ডার পর্যন্ত রাস্তার দুই পাশের চায়ের সৌন্দর্য উপভোগ করি। বন্ধুরা, এখন সময় বিকাল 4টা বেজে 30 মিনিট। মাত্র 1 ঘন্টায় আমরা শিলিগুড়ি থেকে কাকরভিটা বর্ডারে পৌঁছে গেলাম। কাকরভিটা হচ্ছে নেপালের অংশ, আর এখানে ইন্ডিয়ার অংশের নাম পানি ট্যাঙ্কি। আমার সামনে দেখতে পারছেন মেসি ব্রিজ। মূলত এই ব্রিজ ইন্ডিয়া আর নেপালকে বিভক্ত করে। পানির ট্যাঙ্কি বর্ডারে কোনো ঝামেলা ছাড়াই আপনাদের ইমিগ্রেশন শেষ করে দিবে বাস কর্তৃপক্ষ। তবে এখানে আপনাদের আলাদাভাবে 100 টাকা দিতে হবে পোর্ট ফি বাবদ। তো আমাদের ইমিগ্রেশন শেষ হয় মাত্র 20 মিনিটের ভিতর। তারপর আমরা একে একে সকলে বাসে উঠে পড়ি। তারপর আমাদের নিয়ে বাস আবারও চলতে শুরু করে নেপালের রাজধানী কাঠমান্ডুর উদ্দেশ্যে। তবে ব্রিজ পার হওয়ার পর আমাদের আরও একটি ইমিগ্রেশন শেষ করতে হবে কাকরভিটাতে।